পাঁচ রকম পরোটার ভাঁজ দেখাবো। আর এই ভাঁজগুলো ভাজার পরে খুব আলাদা আলাদা হয়ে যাবে সব পরোটার, আর খেতে ভীষণ ভালো লাগবে, লেয়ারযুক্ত পরোটা হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ইভরিওয়ান। প্রথমেই রুটি তৈরি করে নিয়েছিলাম, না হয় ভিডিওটি বড় হয়ে যাবে। আপনারা যেভাবে সকালে নাস্তা করেন ঠিক সেভাবেই ডোটা করে নেবেন। তো রুটি তৈরি করার পর আমি এখানে এক চামচ রান্নার তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে ভালো করে রুটিটার উপরে মেখে নিতে হবে। এরপরে সেই চামচ দিয়ে এক চামচ আটা দিয়ে দিচ্ছি। আটা দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরপরে ভাঁজ করে নিচ্ছি। একটু দেখে দেখে বুঝে নেবেন কীভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। পরোটা তৈরির ক্ষেত্রে এভাবে করে পরোটা তৈরি করলে সে পরোটা ভাজার পরে খুব সুন্দর লেয়ারগুলো আলাদা আলাদা হয়ে যায়, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এতে স্ক্রিনে দেখে দেখে আপনারা বুঝে নেবেন। প্রথম পরোটার ভাঁজটি হয়ে গেল। এরপরে আপনাদেরকে আমি দ্বিতীয় পরোটার ভাঁজটি দেখাবো, সাথেই থাকবেন আশা করছি। এরপরে দ্বিতীয় রুটিটার উপরে সেম একইভাবে করে আমি তেল মেখে নিয়েছি। এরপরে আবারও এক চামচ আটা দিয়ে মেখে নিলাম। এরপর আপনারা স্ক্রিনে দেখুন আমি কিভাবে করে রাউন্ড করে পেঁচিয়ে নিয়েছি। একটু দেখে দেখে বুঝে নেবেন। এভাবে করে পরোটার ভাঁজ করলে পরোটাগুলো খেতে ভীষণ ভালো হয়, আলাদা আলাদা লেয়ার বের হয়। তৃতীয় পরোটাটি দেখাচ্ছি, সে প্রথম প্রসেসই তেল দিয়ে নেবেন উপরে, তারপরে তেলের উপরে সামান্য ময়দা বা আটা আপনারা যেটা দিয়ে তৈরি করবেন সেটা দিয়ে নেবেন। এরপরে দেখুন স্ক্রিনে দেখুন কিভাবে করে আমি ভাঁজ করে নিচ্ছি। স্ক্রিনে দেখে দেখে বুঝে নেবেন। এভাবে করে ভাঁজ দেওয়ার পরে ঘুরিয়ে ঘুরিয়ে মুড়িয়ে গোল করে দিলাম, হাত দিয়ে চেপে দিচ্ছি। এরপরে রুটি বেলে তেলে ভেজে নিলেই হবে। আর এই পরোটাগুলো খেতে ভীষণ ভালো লাগে, প্রতিটা লেয়ারই আলাদা আলাদা হয়ে যায়। তো চতুর্থ পরোটাটি আপনাদের দেখাচ্ছি, সেই একইভাবে তেল মেখে নিচ্ছি রুটির গায়ে। এবারে একটি ছুরি দিয়ে এক সাইড দিয়ে কেটে নিচ্ছি। কাটা অংশ ধরে পুরো রুটিটাকে ঘুরিয়ে এভাবে করে মুড়িয়ে নেবেন। একটু স্ক্রিনে লক্ষ্য করলেই আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি করে নিয়েছি। এই তো হয়ে গেছে। এখন হাত দিয়ে চেপে বসিয়ে ধরবো। এই তো দেখুন, এই তো হয়ে গেল। চারটি পরোটাই হয়ে গেছে ভাজ দেওয়া। এরপরে শেষ পঞ্চম পরোটাটি দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখবেন। সেই একইভাবে তেল দিয়ে দিলাম, আটা দিয়ে দিলাম, এরপর একটু ছুরি নিয়েছি, ছুরি দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। স্ক্রিনে দেখে দেখে আপনারা বুঝে নেবেন। আপনাদের যদি ভালো লাগে বাসায় যে কোনো এক ধরনের প্রসেস করে সকালবেলা বা বিকালের নাস্তা যদি কেউ পরোটা পছন্দ করেন এভাবে করে করে নিতে পারেন। আর এইভাবে করে পরোটা তৈরি করলে পরোটাগুলো খুবই লেয়ারযুক্ত হয় আর খেতে ভীষণ ভালো লাগে। এই তো মুড়িয়ে নিলাম। স্ক্রিনে দেখে দেখে লক্ষ্য করুন কিভাবে করে নিয়েছি।
এই তো হয়ে গেল। এরপর এই পরোটাগুলো এভাবে করে ভেজে নেবেন।
সাড়ে তিন বাই সাত তিন।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।